উদ্যোগী হয়ে আমাকে বললেন, আপনার এলাকায় যত ছায়া মন্দির বানাইতে হবে আপনি আমাকে জানাবেন, আমি নিজ দায়িত্বে ব্যক্তিগত ফান্ড থেকে এই ছায়া মন্দির বানিয়ে দিব।
ইনশাল্লাহ।
আপনি দেখেন, একজন মানুষকে আহ্বান জানাইতে পারলে, একজন সত্যিকার অর্থে ডোনারকে যদি আমরা আহ্বান জানাইতে পারি, সরকারি ফান্ডের চাইতেও ব্যক্তিগতভাবে মানুষ সেগুলি করতে পারে। একই সাথে মসজিদ, 200-250 মসজিদ, তো 200-250 মসজিদ বানাইতে, একটা মসজিদ বানাইতে যদি 50 লাখ টাকা লাগে, 100টা মসজিদ বানাইতে লাগবে হলো, 100টা মসজিদ বানাইতে লাগবে হলো 500 কোটি টাকা, 50 কোটি টাকা। এই 50 কোটি টাকা এইটা যদি করতে হয় তাহলে আমাদেরকে মনটা বড় করতে হবে। মনটা, আমার মতের সাথে একজনের মত মিলে না, তারপরেও তো আমরা একসাথে চলতে পারি, পারি না? আমার মতের সাথে আরেকজনের মত না মিললেও আমি তার বাড়ি থেকে দাওয়াত খেতে পারি না? এই পরিবেশ বানাইতে হবে বড় কিছু করতে গেলে। আর গাড়ি তুলে নিতে হইবে, আর না হলে তো আমি একা বেশি দূর পারবো না। এবং এটা অনেক বড় এলাকা, এক জায়গা থেকে ঘুরে আরেক জায়গায় ঘুরে আসতে অনেক সময় লাগে। কই সেই বোঝেন না, কই রফিনগর, সেই বলনপুর, কোথায় কি, আর এদিকে হইলো শ্যামনগর আছে, সাতপাড়া।
সাতপাড়া।
এই ভাই সাহেবকে মাঝে মাঝে আমি কই যে আপনার ওই দিন দেখলাম যে মানুষ প্রথম দেখে আপনি একটা বুড়ি বানাই, কয় তোরা আর কাজ পাইছস না, আমার বুড়ি বানাই।